আসসালামু আলাইকুম everyone, this is me Surabhi. আজকে আমি শেয়ার করব আমার এভরিডে স্কিন কেয়ার রুটিন। ফার্স্টে আমি দেখাবো আমি লিপ কেয়ার কিভাবে করে থাকি। সপ্তাহে দুই দিন আমি লিপে organikaon লিপ স্ক্রাবটা ইউজ করি অ্যান্ড প্রতিদিন লিপ ময়শ্চারাইজার রাখতে organikaon লিপ বামটা ইউজ করি। আর এই লিপ বামটা হচ্ছে অরেঞ্জ অ্যান্ড শিয়া বাটার দিয়ে তৈরি, আর লিপ স্ক্রাবটা হচ্ছে olive oil and aloe vera দিয়ে তৈরি। দেন হচ্ছে স্কিনের জন্য আমি ব্রাইটিং এর বেস্ট দুইটি প্রোডাক্ট organikaon Kumkumadi oil and vitamin C hydro boosting skin glowing সিরামটা use করি। ফার্স্টেই হচ্ছে আমি ফেসটা ওয়াশ করে ভিটামিন সি সিরামটা ব্যবহার করি। আর এই ভিটামিন সি সিরামটা আমার ফেভারিট, কারণ এটা ত্বকের নেচার গ্লো ফিরিয়ে আনে, মুখের চামড়া মোটা অ্যান্ড স্মুথ করতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল ও ডিসকালারেশন দূর করে, ত্বক হাইড্রেট করে ত্বকে হেলদি গ্লো আনে। দেন কিছুক্ষণ পর ময়শ্চারাইজার হিসেবে আমি organikaon Kumkumadi অয়েলটা ইউজ করি। আর এটা কিন্তু বাংলাদেশের মধ্যে best facial oil and makeup remover বলেন অথবা ময়শ্চারাইজার, যে কোনো স্কিন কেয়ারেই ব্যবহার করা যায় এই কুমকুমাদি অয়েল। অনেকেই কিন্তু চেহারায় ঘষে ঘষে স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করে, যার ফলে প্রোডাক্ট মুখের ত্বকের চাইতে হাতে বেশি লেগে যায়। আর এই organikaon Kumkumadi অয়েল লাগানোর ক্ষেত্রে সবসময় দুই ফোঁটা তেল নিয়ে পুরো চেহারা আলতো করে আঙ্গুল দিয়ে ম্যাসাজ করতে হবে। কখনোই ঘষে ঘষে চেহারায় কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট আপনারা লাগাবেন না। আর একই সাথে কুমকুমাদি অয়েলটা কিন্তু স্কিনকে করে ব্রাইট, গ্লোয়িং অ্যান্ড স্পটলেস। আর এই দুটি প্রোডাক্ট organikaon-এর বেস্ট সেলিং প্রোডাক্ট, যা কিনা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের দাগ ছোপ কমায়, ত্বকের ভেতর থেকে ত্বককে হেলদি করতে সাহায্য করে। তাই আমার মতো আপনারাও কিন্তু স্কিন কেয়ার রুটিনে এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন organikaon পেজে। আর পেজের লিঙ্কটা আমি ক্যাপশনে অ্যাড করে দিব, তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন।